এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর 2022 সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের দিনাজপুর বোর্ড 2022 সালের প্রশ্নে ক নাম্বার হচ্ছে গিয়ে আছে যে তরঙ্গ কাকে বলে। তো তরঙ্গের সংজ্ঞাটা হচ্ছে কি তোমরা জাস্ট এখানে হচ্ছে লিখে দিবা যে তরঙ্গ কাকে বলে, যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকে তরঙ্গ বলে। তো এখন আমরা হচ্ছে খ নম্বর প্রশ্নের দিকে যদি তাকাই, তো দেখো খ নম্বর প্রশ্নে কি জিজ্ঞেস করা হচ্ছে বায়ু মাধ্যমে শব্দের বেগের তারতম্য হয় কেন? তো বাতাসে শব্দের বেগের তারতম্য হয় দুইটা জিনিসের কারণে, অর্থাৎ বাতাসে শব্দের বেগ দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে, একটা হচ্ছে গিয়ে তাপমাত্রা এবং আরেকটা হচ্ছে গিয়ে আর্দ্রতা। তো এখানে হচ্ছে গিয়ে দেখো যে কি বলা আছে যে তাপমাত্রার তারতম্যের কারণে বায়ু মাধ্যমে শব্দের বেগের তারতম্য হয়। বায়ুতে শব্দের বেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। বেগ যদি ভি হয় এবং তাপমাত্রা যদি টি হয় তাহলে ভি সমানুপাতিক রুট ওভার টি আসবে, এবং এই টি তাপমাত্রাটা অবশ্যই কেলভিন এককে থাকতে হবে, এই জন্য এখানে লেখা আছে কেলভিন তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। তো তাপমাত্রা যদি 4 গুণ বাড়ে তাহলে 4-এর বর্গমূল হচ্ছে গিয়ে 2, অর্থাৎ বেগ 2 গুণ বাড়বে। তাপমাত্রা যদি হচ্ছে গিয়ে 9 গুণ বাড়ে তাহলে 9-এর বর্গমূল 3, অর্থাৎ বেগ 3 গুণ বাড়বে। এই জন্য হচ্ছে গিয়ে কি হয় যে তাপমাত্রার কারণে বেগেরও তারতম্য হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আর্দ্রতা, যে আর্দ্রতার কারণ হচ্ছে কি হয় বাতাসে শব্দের বেগের তারতম্য হয়ে থাকে। তো আমরা হচ্ছে কি জানি যে বাতাসে শব্দের বেগ হচ্ছে কি এর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। ওকে, অর্থাৎ ঘনত্ব যদি কমে তাহলে বেগ বাড়বে, আর ঘনত্ব যদি বাড়ে তাহলে হচ্ছে কি বেগ কমবে। তো এখন বাতাসে যখন আর্দ্রতা বাড়ে তখন কিন্তু হচ্ছে কি জলীয় বাষ্প হচ্ছে কি আসে। ওকে, আর বাতাসে যদি জলীয় বাষ্প বেড়ে যায় তাহলে এর ঘনত্ব কমে যায়, আর ঘনত্ব কমে গেলে তখন কি হবে, বাতাসে শব্দের বেগ হচ্ছে কি বেড়ে যায়। আশা করি গিয়ে এই পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা গ নাম্বার চলে যাব। এখন গতে ছেড়ে যাওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে উদ্দীপকটা গিয়ে আমাদের দেখে আসতে হবে। তো দেখো উদ্দীপকটা যদি দেখি তাহলে এখানে কি বলা যে উদ্দীপক হচ্ছে কি আছে, এক ব্যক্তি একটি উঁচু দালানের সামনে দাঁড়িয়ে 250 হার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ উৎপন্ন করলো। ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস, আর শব্দ উৎপন্ন হওয়ার স্থান থেকে দালানের দূরত্ব 17.5 মিটার। ওকে, এখন আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে উৎপন্ন শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ ল্যামডা জিজ্ঞেস করা হয়েছে। তো এখানে কি কি দেওয়া আছে, আমাদের কম্পাঙ্ক এফ দেওয়া আছে, ওকে, আর জিজ্ঞেস করছে কি তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা বের করতে হবে। তো ল্যামডা বের করার সূত্র তোমরা হচ্ছে নিশ্চয়ই জানো যে ভি is equal হচ্ছে কত, এফ ল্যামডা। তো ল্যামডা বের করতে হচ্ছে আমাদের বেগ লাগবে আর এফ লাগবে, কম্পাঙ্ক লাগবে। এফ বলে দিচ্ছে, বেগটা বলা নাই। তো আমরা জানি বেগ যদি তাপমাত্রা থাকে তাহলে সেই তাপমাত্রা থেকে বের করা যায়। তো আমাদের তাপমাত্রা দেওয়া আছে, এখান থেকে আমরা বেগ বের করব, পরে এই সূত্রে বসায় দিয়ে আমরা কি করব, ল্যামডা হচ্ছে বের করে ফেলবো। তো সে দেখো প্রথমত 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? 330, এটাকে কত ধরলাম? V1। আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে ধরলাম হচ্ছে গিয়ে T1, যেটার সাথে 273 যোগ করলে টোটাল হয় 273। আমাদের কেলভিনে চেয়ে নিয়ে গেলাম আমরা, কারণ এই সূত্রে ফেলার জন্য হচ্ছে আমাদের তাপমাত্রাটা অবশ্যই কেলভিনে থাকতে হবে। আর উদ্দীপকে যে তাপমাত্রা দেওয়া আছে এটাকে আমরা T2 ধরলাম, এটা হচ্ছে কত? 35 ডিগ্রি সেলসিয়াস। এটাকে কেলভিনে নেওয়ার জন্য 273 যোগ করতে হবে, 273 যোগ করলে আমাদের কেলভিন তাপমাত্রা চলে আসে 308 কেলভিন। ওকে, এখন আমাদের এই 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যেই কি বলে এটা 20 হবে না, এটা হবে হচ্ছে গিয়ে 35। তো 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের বেগটা ধরলাম হচ্ছে কত? V2। তো এই 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় V2 বের করতে হলে সূত্র কি? V2 by V1 is equal to root over T2 by T1। তো V1কে ওই পাশে পাঠিয়ে দিছি, তারপর হচ্ছে গিয়ে ভ্যালু বসায় দিলাম, ভ্যালু বসায় দিচ্ছি আমাদের বেগ কত চলে আসছে? আমাদের বেগ চলে আসছে হচ্ছে গিয়ে 350.516 মিটার পার সেকেন্ড। অর্থাৎ 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগটা হচ্ছে কত? 350.516। তো এখন আমরা বেগ পেয়ে গেছি, আর আমাদের কম্পাঙ্ক তো আগেই বলে দিছিল, কম্পাঙ্ক হচ্ছে কত? 250। এখন হচ্ছে কত? সূত্র আমরা কি জানি? সূত্র জানি V is equal হচ্ছে কত? F lambda. এখান থেকে ল্যামডা বের করতে বলছে, তাহলে এফ কে ওই পাশে নিয়ে যাব, তাহলে V by F is equal to lambda, এইটাই এখানে হচ্ছে কি বলা আছে। দেখো তাহলে ল্যামডা is equal কত? V by F. ভিটা হচ্ছে কত? V2 ধরছিলাম, তো এখানে হচ্ছে কত? V2 by F. V2 এর মান 350.516 আর এফ এর মান হচ্ছে কত? 250। টোটাল হিসেব করলাম, ক্যালকুলেট করলে কত চলে আসে? 1.4 মিটার। অর্থাৎ আমাদের যে শব্দটা তার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 1.4 মিটার। এখন আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাব। তো ঘ নম্বর হচ্ছে গিয়ে দেখা যাক যে কি জিজ্ঞেস করছে আমাদের। ঘ হচ্ছে গিয়ে বলা আছে যে ওই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে কি না। বেশ সহজ একটা হচ্ছে প্রশ্ন। তো কি জিজ্ঞেস করছে যে একটা লোক একটা দালান থেকে দূরে দাঁড়ায় ছিল, এই মনে করছে একটা দালান, এই দালান থেকে সে দাঁড়ায় ছিল কিছু মিটার দূরে। তো এই লোক থেকে দালানের দূরত্ব হচ্ছে কত? 17.5 মিটার। এটা হচ্ছে কি বলে দিছে যে 17.5 মিটার। আর তাপমাত্রা কত? তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। আমরা গতে হচ্ছে কি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগটা কত এটা পেয়ে গেছিলাম কত? 350 দশমিক কত 516 মনে হয়, 350.516 মোস্ট প্রবাবলি, হ্যাঁ 350.516। তাহলে হচ্ছে কত? 350.516। আমরা হচ্ছে কত বেগ হচ্ছে কি পেয়ে গেছি। তাহলে বেগ পেয়ে গেছি, আমাদের দূরত্ব ডি দেওয়া আছে 17.5 মিটার। এখন আমাদের বের করতে হবে কি? আমাদের বের করতে হবে হচ্ছে কত? টাইম। ওকে, এখন টাইম বের করে দেখবো যে টাইমটা যদি 0.1 সেকেন্ডের তুলনায় বেশি হয় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পাবে, আদারওয়াইজ শুনতে পাবে না। তো এখন হচ্ছে কি তোমরা হচ্ছে সূত্র জানো যে সূত্রটা হচ্ছে কি? সূত্র হচ্ছে গিয়ে যে 2d is equal হচ্ছে কত? V into T. তাহলে এখান থেকে টাইম বের করতে হবে, বেগকে পাশে পাঠিয়ে দেবো। So 2d by v is equal হচ্ছে কত? টি। 2d এর মান হচ্ছে কত? 17.5 আর ডি এর মান হচ্ছে কত? 350.516। তাহলে ফাইনালি আমরা যদি টি ক্যালকুলেট করি তাহলে টি এর মান চলে আসে হচ্ছে গিয়ে, টি এর মান হচ্ছে গিয়ে আসবে 2 into 17.5 divide by 350.516, তাহলে এখানে চলে আসছে 0.099 সেকেন্ড, যেটা হচ্ছে কত 0.1 সেকেন্ড থেকে সামান্য একটু কম, বাট কম হলেও তো কম, তাই না? যেহেতু টি এর মান হচ্ছে কত 0.1 সেকেন্ডের তুলনায় কম, তাই হচ্ছে কি হবে না, প্রতিধ্বনি শুনতে পাবে না। ওকে, প্রতিধ্বনি শুনতে পারবে না বা শুনতে পাবে না। ওকে, তো এই হচ্ছে গিয়ে আমাদের ঘ নাম্বার যে প্রশ্নটা ছিল। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের বইতেও একটু দেখে ফেলি। তো দেখো একইভাবে হচ্ছে করা আছে যে ডি এর মান 17.5, বেগের মান 350.516, তারপর হচ্ছে কত 2d is equal to VT, তারপর হচ্ছে কত নর্মাল ক্যালকুলেশন করে টি এর মান চলে আসছিল হচ্ছে কত, আমাদের টি এর মান হচ্ছে গিয়ে এ পাশে হচ্ছে দেওয়া আছে যে টি এর মান হচ্ছে কত 0.099 সেকেন্ড আসছে, যেটা হচ্ছে কত 0.1 সেকেন্ড থেকে কম, সুতরাং প্রতিধ্বনি শুনতে পাইনি।